আসসালামু আলাইকুম। চলুন ভাই, খুবই সুন্দর ও দুর্দান্ত ভিডিও আপনাদের সামনে চলে এসেছি। মোরগ লড়াই, মোরগ লড়াই খুবই সুন্দর এন্টারটেনমেন্ট ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে ভালো লাগবে। একটা লাল কালো সাদা মোরগ দিয়ে মোরগটা যে দেখতেছেন ওটা হচ্ছে আমাদের মোরগ। আর যে আর এই যে মোরগটা আর একটা পাশে ওই মোরগটা হচ্ছে অন্য জোড়ার মোরগ। তো ওটা তো দুটো মোরগে ঝামেলা, মানে মোরগ লড়াই আপনারা হয়তো দেখতেছেন। আর মোরগ খুবই সুন্দর। আর যেহেতু এই মোরগগুলো ছোট মোরগ, আর এর থেকে যখন আরো মোরগ বড় হবে তা আরো খুব সুন্দর দেখতে লাগে। যেহেতু এইগুলো হচ্ছে ছোট মোরগ, তা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ও সেই মারামারি ভাই, সেই মারামারি, আমি দেখে তো আমার মনটা ভরে গেল। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যারা এই মুহূর্তে ভিডিওটা আপনারা হয়তো দেখছেন তাদের কাছেও ভালো লাগবে। যেহেতু মোরগ লড়াই খুবই সুন্দর একটা লড়াই। একবারে দেখছেন যে কীভাবে একবারে নিশানা করছে, একবারে কীভাবে একবারে নিশানা করছে, খুবই সুন্দর। দেখবেন কীভাবে মারবে, এই মোরগটা মারবে আমাদের মোরগ ঠোকাম করে একটা ঠোকা মেরে দেয়। খুব দেখ কীভাবে এই না দেখছেন তো কি মার, একবারে অ্যাকশন, সেই অ্যাকশন চলছে হয়, খুবই সুন্দর অ্যাকশন। একবার দেখে তো মনটা ভরে গেল। এই দেখেন এটা একবার আমার কাছে চলে এসেছিলো, আমার কাছে দেখছেন তো মোরগ অ্যাকশন খুবই সুন্দর। তো তো দর্শক এই মুহূর্তে যারা দেখছেন আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি অবশ্যই যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজটা অবশ্যই আপনারা ফলো করে নেবেন। তো তাহলে এরকম খুবই সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের কাছে নিয়ে আসবো। তা সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও।